আজকের ভিডিওতে আমরা নিষেধাজ্ঞা বা ইনজাংশন আদেশ কি, এর ধরন, প্রভাব এবং এর অমান্য করলে কি ভয়ানক পরিণতি হতে পারে সবকিছু ব্যাখ্যা করব একটি জীবন্ত গল্পের মাধ্যমে। ভিডিওটি দেখুন, শিখুন, শেয়ার করুন, কারণ আইনি সচেতনতা আপনাকে ভবিষ্যতের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে রক্ষা করতে পারে। রফিক সাহেব একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। পৈতৃকভাবে পাওয়া ৮ শতক জমি ছিল তার জীবনের ভরসা। একদিন খবর পেলেন তার চাচাতো ভাই নকল কাগজপত্রে জমিটি বিক্রি করে দিচ্ছেন পাশের ধনাঢ্য ব্যবসায়ীর কাছে। তিনি দিশেহারা হয়ে উঠলেন। ভাবতে লাগলেন, আমি কি করব, কার কাছে যাব? আপনার পরিচিত কারোর সাথেও কি এমন হয়েছে যে তিনি অন্যায়ের শিকার হয়েছেন কিন্তু আইনি উপায় জানতেন না? সৌভাগ্যক্রমে তার এক ছাত্র আজ আইনজীবী। সে বলল, স্যার, আপনাকে এখনই কোর্টে গিয়ে ইনজাংশন বা নিষেধাজ্ঞা নিতে হবে, না হলে জমি আপনার চোখের সামনেই বিক্রি হয়ে যাবে। নিষেধাজ্ঞা মানে হলো আদালতের আদেশ যা পক্ষগণকে একটি নির্দিষ্ট কাজ করা থেকে বিরত রাখে, যেমন অন্যায় সংগঠনের আশঙ্কাজনক পরিস্থিতি, মামলার বিষয়বস্তুর স্থিতি অবস্থা বহাল রাখা, অন্যায় কার্য হতে বিরত রাখার প্রয়োজনে, আইনসঙ্গত কার্য সম্পাদনে বাধ্য করার জন্য, অপূরণীয় ক্ষতি হতে রক্ষা করার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। নিষেধাজ্ঞা তিন রকম হতে পারে। এক, অস্থায়ী নিষেধাজ্ঞা বা টেম্পোরারি ইনজাংশন, যেটা মামলা চলাকালে কার্যকর থাকে। দুই, চিরস্থায়ী নিষেধাজ্ঞা বা পারপেচুয়াল ইনজাংশন, এর অর্থ চূড়ান্ত রায়ের মাধ্যমে আদালত আজীবনের জন্য স্থায়ী নিষেধাজ্ঞার আদেশ দিতে পারে। এবং তিন, অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা বা অ্যাড ইন্টারিম ইনজাংশন, এটা অস্থায়ী নিষেধাজ্ঞার একটি বিশেষ রূপ যা সাধারণত তাৎক্ষণিক প্রতিকার হিসেবে জারি করা হয়। সব ক্ষেত্রে কি ইনজাংশন পাওয়া যায়? না। নিষেধাজ্ঞা আদেশের জন্য কিছু শর্ত মানতে হয়, যেমন প্রিমা ফেসি কেস, অর্থাৎ আদালতে দেখাতে হবে যে আপনার দাবির যৌক্তিক ভিত্তি আছে। দুই, ইরেপারেবল লস, অর্থাৎ আদালতে দেখাতে হবে যে যদি আদেশ না পাওয়া যায় তাহলে অপূরণীয় ক্ষতি হবে। এবং তিন, পাবলিক ইন্টারেস্ট, অর্থাৎ নিষেধাজ্ঞা আদেশে জনগণের স্বার্থ কোনো ক্ষতিগ্রস্ত হবে না। আদালতের আদেশ অমান্য করলে কি হয়? দেওয়ানি কার্যবিধি আদেশ ৩৯ রুল ২-৩ অনুযায়ী নিষেধাজ্ঞা না মানলে শাস্তি হিসেবে জেল এবং জরিমানা উভয় হতে পারে।
আদালত কি সব নিষেধাজ্ঞা আবেদন মঞ্জুর করেন? সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৫৬ ধারা অনুযায়ী বিচারিক কার্যক্রম থামাতে ফৌজদারি মামলায় প্রতারণামূলক উদ্দেশ্যে, যেখানে কোনো ব্যক্তিগত স্বার্থ নেই এমন সব ক্ষেত্রে নিষেধাজ্ঞা আবেদন মঞ্জুর করা হয় না এবং এই ক্ষেত্রে কোনো ইনজাংশন দেওয়া হয় না। আজ রফিক সাহেব নিশ্চিন্ত, কারণ আদালতের নিষেধাজ্ঞা আদেশ এখন তার জমিকে রক্ষা করেছে। আপনার ক্ষেত্রেও যদি এমন পরিস্থিতি হয়, তাহলে মনে রাখবেন, আদালতের আদেশ মানা আইনগত দায়িত্ব, অমান্য করলে শাস্তি অবধারিত এবং আইন সচেতনতা মানেই নিজের অধিকার রক্ষা করা। আপনি কি কখনো আদালতের ইনজাংশন পেয়েছেন বা জানেন এমন কারো অভিজ্ঞতা? নিচে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে।